উবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যে ব্যক্তি সালাত আদায়ের জন্যে উত্তম রূপে উজু করবে, যে ব্যক্তি সালাত আদায়ের জন্যে উত্তম রূপে উজু করবে এবং ঠিক সময় সালাত আদায় করবে এবং পূর্ণভাবে পূর্ণ ভয় ভীতি নিয়ে পূর্ণ ভয় ভীতি নিয়ে বিনয়ের সাথে তার তার রুকু পূর্ণ করবে, তার জন্যে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন। আর যে ব্যক্তি এভাবে করবে না এবং তার জন্য মহান আল্লাহ পরিষ্কার রেখেছেন এবং তার জন্যে মহান আল্লাহ ক্ষমা রেখেছেন। আর যে ব্যক্তি এভাবে সালাত আদায় করবে না তার তার জন্য কোনো পুরস্কার নেই, তাকে মহান আল্লাহ ক্ষমা করতেও পারেন, না হলে তাকে জান্নাতে তাকে জাহান্নামেও প্রবেশ করাতে পারেন। এটি হাদিস হচ্ছে নাসাই এবং আলবানি এবং মিসকাত, হাদিস নম্বর পাঁচশো সত্তর। তারপরের হাদিসে আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতি নির্ধারিত পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করা কায়েম করো, রমজানের সিয়াম পালন করো, তোমাদের তোমাদের মালের যাকাত প্রদান করো, তোমাদের আদর্শন কর্মকর্তা আদেশ করেন তার আনুগত্য করো, তাহলে তোমরা নিজের ইচ্ছা মতো। মহান আল্লাহ বলেছেন এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করো, তোমরা রমজান মাসে সিয়াম পালন করো, তোমরা যাকাত দাও, তাহলে তোমাদেরকে তাহলে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে এবং তোমরা নিজের ইচ্ছা মতো তোমরা নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করবে, তোমরাকে কেউ রুখবে না, তোমরা নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আমরা এই তিনটি কাজ যথাযথভাবে করতে পারি, যদি আমরা সেই তিনটি কাজ যথাযথভাবে করতে পারি, সালাত যথাযথভাবে আদায় করতে হবে, দুই, মানুষকে মালের যাকাত দিতে হবে, এবং তিন, প্রত্যেকটি মানুষকে যদি রমজান মাসে তাকে সিয়াম পালন করতে হবে। যদি এই তিনটি কাজ আমরা যথাযথভাবে করতে পারি, তাহলে আমরা নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবো। এই কথা এই হাদিস দ্বারা উল্লেখ করা হয়েছে।
তারপর আসুন আরো হাদিস। আব্দুল্লাহ ইবনু আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আব্দুল্লাহ ইবনু আমার ইবনু আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের প্রসঙ্গ উল্লেখ করে বললেন, যে ব্যক্তি সঠিক নিয়ম ও সঠিক সময় সালাত আদায় করবে, যে ব্যক্তি সালাত সঠিকভাবে আদায় করবে, কিয়ামতের দিন সালাত তার জন্যে জান্নাতে যাওয়ার একটি মাধ্যম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলেছেন যে ব্যক্তি সঠিক সময় সঠিকভাবে উজু করে, সঠিকভাবে রুকু করে, সঠিকভাবে সাজদা করে যে ব্যক্তি সালাত আদায় করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, কিয়ামতের মাঠে সেই সালাত তার জন্য জান্নাত জাহান্নাম থেকে বাঁচার একটি পথ বনে যাবে এবং জান্নাতে প্রবেশ করার একটি পথ বনে যাবে। সেই পথ দিয়ে সেই জান্নাতে প্রবেশ করে যাবে। হাদিস হচ্ছে আলবানি আহমদ, হাদিস নম্বর পাঁচশো আটাত্তর এবং পাঁচশো একত্রিশ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা খালি হাদিস এবং কোরআন শুনলে আমরা যে খালি শুনলেই যে বড় লোক হয়ে যাব তা নয়। আমাদেরকে যে কয়টি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করে বললাম, সেই কয়টি হাদিসে যদি আমরা আমল করি তাহলে আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কিয়ামতের মাঠে মহান আল্লাহর নিকট জান্নাত লাভ করতে পারবো। আর যদি আমরা খালি শুনি তাহলে আমাদের শুনেই বাকি লাভ, যদি আমরা সেটি আমল করতে না পারি। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমি বলছিলাম সলাত, সলাতের গুরুত্ব। মানুষকে সলাত যথাযথভাবে আদায় করতে হবে। মানুষ যদি সলাত আদায় না করে তাহলে সে মুমিন থাকতে পারে না। যদি সে মুমিন না থাকে তাহলে তাহলে তার জন্য জান্নাত হারাম করে দেওয়া হবে। সে জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে না, সেই চিরদিন জাহান্নামে জ্বলতে থাকবে। জাহান্নামের শাস্তির ব্যাপারে আজকে আলোচনা করার বিষয় নয়, তা আজকে আমি আলোচনা করছি না। এ বলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।